মানুষের মাত তো এই দর্শনী কাম করলে মাতে তুমি উনাও লাগবো, এন একটা হেন একটা এগুলো উনাও লাগবো। হ্যাঁ, আর আমরা মানুষের কৈফতের কোনো সীমা থাকে না, এখান মানবাই জি। 8টা গরু 10 কুইন্টাল চাউল খাইলিছ আমার রবিবারে। তেবু এক বেটা ইয়া কইছে, হুজুর আমি সিন্নি পাইছি না, বলে আমি খাইছি না। 8টা গরু 10 কুইন্টাল চাউল। তো কি কি কইছিল, দেখে শুনে খোয়ায় না, কোনো আপদে পায় না, আমি তো বস্তা দিনে বা দেখি আর তক ইটা খাইতা উরুসু অগুন নাম সে ছয়বার খাইতো আর সে এমনি কত আটাইয়া মারি দিত খুশি নাই। কিন্তু আমরা মানুষের কৈফত থাকে বেশি। আমার একজনে গিয়া কইলা, হুজুর অমুকে টান গেছে, মানুষ একজনের নাম কইলা, সিন্নি খুঁজিলা টাইম দিছে, নইলে বাবারে আমি সিন্নি সান্নির লোক নাই, সিন্নি বিন্নি কইতাম পারতাম না, আমি আলিম অকল আইবা থারার কিলা তাজিম তকরিম হইতো, দোয়া দরুদ কিলা হইতো, মিলাদ শরীফ কিলা হইতো, খতম কিলা হইতো, ওগুন তো লাগিয়া সিন্নি ধান মনে হয় নেও খাও থও, এটা আমি কইতাম পারতাম না। যাক, আজকাল আমার বড় ভাল লাগলো ই দেখিয়া পাঁচজন ছাত্রের সনদ দেওয়া হয়েছে, এটা বড় কম কথা না। আপনারা দেশের মানে কদু গাছে গুড় হয়েছিল, ও আজ কদু ধরছে আপনারা সামনে। কোরআন শরীফ হিফজ করা এগুলো সাধ্যের কাম নাই। দুনিয়ার বুকুর উপরে সব থাকি বড় ধর্মগ্রন্থ হইল কোরআন শরীফ। অন্যান্যরা শুনিয়া কইবায় খালি ইকান নিয়া নাই নি নাই, তৌরিত জবুর ইঞ্জিল ইটা ইয়ে হয়ে গেছে, বদলা বদলি করা হয়ে গেছে। জেন্দ অবস্থা ত্রিপিটক গ্রন্থ সাহেব ইটা ওলা বেড়াচেরা হয়ে গেছে, একমাত্র কোরআন শরীফ জায়গাত রয়েছে, ইনো আর কোনো উল্টা উল্টি হইছে না। একটা শব্দরা বদলিবার কেউ সাহস করতেন না। মাঝে মাঝে হেরে হেরে আগে শোনা যাইতো সোয়াদর বাদে নক্তাআলা দোয়াত যেগু ইগু এক কলে পড়িতা, এখন আর ইগু ইলা পড়ইন না, পড়ইন নি? এখন আর পড়ইন না, কারণ তা অই গেছে নয় হয়। কারণ একটা অক্ষর বাড়ানি এবং কমানি যায় কমাইব। বুখারী শরীফের হাদিস, মান জাদা হরফান আও নাকাসা ফাকাদ কাফার, ইগু মুসলমানি থাকি বার অই যাইব। কোরআন শরীফরে আল্লাহ নাজিল করছেন রাসূলুল্লাহর উপরে, ইখান কষ্ট যা আছে রসুলুল্লাহ করিলাইছইন, আমরার আর করা লাগের না। আর রসুলুল্লাহরেও আল্লাহ কষ্ট দিছইন না। কিলা?
طه ما أنزلنا عليك القرآن لتشقى।
ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন শরীফরে আমি কষ্টর লাগি আপনার উপরে অবতীর্ণ করছি না। সারা বাজু সুন্দর অইয়া পড়িয়া যায়, আর গাইরিল কইয়া হারলেও সিফা মারি ধরইন, বুঝা যায় কিয়ামত অই যায়। আল্লায় কইছে, আমি কষ্টর লাগি কোরআন শরীফ নাজিল করছি না। এই কোরআন শরীফরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যদি পাহাড়র উপরে নাজিল করতো, তে কোরআন শরীফর কারণে এই পাহাড় চূর্ণ বিচূর্ণ অই গেল।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله।
ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এই কোরআন শরীফরে আমি পাহাড়র উপর অবতীর্ণ করতাম, তে তুমি দেখলায় অনে এই পাহাড়র আপনার আল্লাহর ডরে চূর্ণ বিচূর্ণ অই গেছে। এখন আল্লাহর নবীর উপরে এই কোরআন শরীফ নাজিল অইছে। নবী তো কুন্তা অইছইন না, অইছইন নি? না।
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا।
আপনার শেষ অই গেল সব। কোরআন শরীফ নাজিল করছইন নবীর উপরে, ইনো আর কুন্তা অইছে না। এখন সওয়াল অইলো, পাহাড়র উপরে অইলে শেষ অই যায়, হাফিজ ইতা এক একজন পারইন না নি, অউ তো আমার ধারো একজন, এমনে তো পারি দিতা, শোনান। পাহাড়র উপরে কোরআন শরীফ নাজিল অইলে আপনার পাহাড় জিও অই যাইবো, চূর্ণ বিচূর্ণ অই যাইবো। হাফিজ তো দুই চাইরজন হুনতাম আসলো, পারিয়া গেছে নিয়ে না।
এই 11,000 ভোল্ট যেগুয়া ইলেকট্রিকর যেগু দেওয়া হইয়া থাকে, এগু যে সময় আইয়া ফ্রিজও আইয়া রেফ্রিজারেটরও আইয়া ঢুকে, এই সময় এগু ঠান্ডা হয়ে যায়। আল্লাহ নবীর কাছে যখন আইয়া আসিছে কোরআন শরীফ, ইগুর আর কিতা রইছে না, এই গরমি ইগু রইছে না, নবীর দ্বারা থামি গেছে। ও হইল কারণ। তে এই কোরআন শরীফ আল্লাহ একবারে নাজিল করছেন না, বারবার টুমা টুমা করে নাজিল করছেন। তৌরিত, জবুর, ইঞ্জিল এক লগে নাজিল হয়েছে। একটা কথা জানা রাখিও, কোরআন শরীফ যে সময় পড়া হয় এই সময় ফরিস্তা হলে আইয়া শুনুন। সেনে বলে ফিরিস্তা হলে কোরআন শরীফ পড়া জানুন না, ফিরিস্তা হলে কোরআন শরীফ পড়া জানুন না, এর লাগি পড়া যে সময় হয় এই সময় আইয়া তারা শুনুন, জুম দিয়া আইয়া শুনুন। তো এই কোরআন শরীফ অত বড় জিনিস, ইখানটে সিনার মাঝে রাখা এটা জেসা কোনটা নাই। সমস্ত পৃথিবীতে আপনার লস এঞ্জেলসও যেলা আগুন লাগছে, এখানের নামও লস এঞ্জেল, লস খালি লস। এখন নোয়াভাবে আরো লাগছে। আপনার ইয়ত লাগাইছিলা ও মুসলমান দেশ ফিলিস্তিন, অন্য টাইম আগুন লাগাইছিল, আল্লাহ টান টান লাগাইছে। আমরা ডোনাল্ড ট্রাম্প তাই নইছুন, ওইয়া কইছেন ফিলিস্তিন করলে যে ইসরায়েলের যত বন্দির সব বার করে দেও, যদি দেও না তা আমি তোমার তান ফিলিস্তিন রে দুজক বানাইলেই মু। ও আল্লাহ তাদের দুজক বানাইলেছে, এখন খাল দিয়া কুল হইতে না, খান দিয়া কুল হইতে না। ও পরিমাণ টাকা খরচ ই প্লেটটা গিয়া ফানি দিতে সীমা নাই। আমেরিকার অর্থনীতি ধরিলেইস ও ঠাইন চাইছিলা দুজক বানাইতা আল্লাহ বানাই দিছে। আর লস এঞ্জেলসও সব তাকি বড় বড় যত অ্যাক্টার অকল আসলা, যত সেলিব্রিটি অকল আসলা, অগুন তখন ওটার বসবাস। জেমস উড নামে একজন তাই কইজন যে ফিলিস্তিনির লগে কোনো জাত চুক্তি না, এরারে মারিয়া ফেলাও, না মারিয়া হইতো না, ওটা তাই টুইট করছো। আল্লাহ দিছে থানে গড় বানাইছিলা কয়ে 100 কোটি ডলার দিয়া জ্বলিয়া বসলো, এখন মাথা তার দিয়ে খালি আটিতরা। ও গুন্নাম আল্লাহ।
কথা বুঝছেন? ওগুর নাম আল্লাহ। যেখান করবায়, এর বুঝ ভাই হি খানা নাই, খালুয়া নাই, সবটা করবায় যেখান, একবার এমনিও তুমি লাস্টে গিয়ে একবার ধরা খাইবায়। وأملي لهم إن كيدي متين। আমি তারারে ঢিলা দেই, আমার ফান যেগুয়া এগু অত্যন্ত বেশি শক্ত। যে সময় ধরি নাই ওই সময় শক্ত, তো এখন আমেরিকারে ধরছে, আমেরিকারে ধরছে, তাই খালি ফালাইসলা, জো বাইডেনে তাই বেশ করে দিসলা অর্থ সাহায্য ওগুরে, যে মার সাইড বাই সারে গীতা ফিলিস্তিন মারিয়া বালা। তা তো লীলা দিছই না পয়সা দিয়া, এখন ইসরায়েলে এগুলো ফুজি তো কিলা ই আর দরবার, এখন তো ফুজা লাগবো, লীলা তো নাই। ও মুসলমান যে মারছন ইটা উপরে দি চাইয়া আল্লাহরে কইছ তুই দেখিস, এখন টাইম টাইম খালি খান্দিত কইতে আমরারে বাঁচাও, আমরারে বাঁচাও। পৃথিবীত এর আগে এত বড় কোনো দাবানল আইছে না, এখন যেগু আমেরিকাতে আইছে, ক্যালিফোর্নিয়ার ধারে দিয়ে যাওয়া ধরছে। হ্যাঁ, সুতরাং আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বদলাই গোলা সুন্দরে লয়, সেওরে বুধ হয় না। তাই যে সময় ডান্ডা দেয়, এই ডান্ডার ডাক নাই, খালি জ্বলা, ও খালি জ্বলিব। ঔজার ডান্ডা দেই, ওই এখন দিছ তো হয় আমার আলিম অকল রইছ, মৌলানা এমাদুদ্দিন সাহেব রইছ, না রইছ রহমতুল্লাহ সাহেব রইছ, তা বিদেশি মানুষ জি দরং হন থাকি আইসন রহমতুল্লাহ সাহেব, এমাদুদ্দিন সাহেব। এমাদুদ্দিন সাহেব তো করিমগঞ্জর, তো আমি অত লম্বা করবার কোনো কথাও নাই। আর গড়কা মুরগি ডালকা বরাবর, গরুর মুরগি যে ডালির সমান যে কোনো সময় জব করা যায়। আমি হইলাম গরুর মুরগি, আমার যে সময় ভাইবা জব করতে কোনো অসুবিধা নাই। ও ওই বলতে আমরা মেহমান যেগুলো ওগুলো টান টান একজন লইয়া আইলে বালা। তো আমরা লাগি একটা জিনিস মনে রাখিও, কোরআন শরীফ আল্লাহ দিছে, আল্লাহ হেফাজত করব।
সমস্ত পৃথিবী কল কারখানা কাগজ মাগজ সব জ্বলি যায় যদি, কোনো অসুবিধা নাই। কোটি কোটি মানুষ বারইবা যারা সিনা থাকি কোরআন শরীফ বারইব, বারইব না? না দেখি তোমার বাইবেল জ্বলি যাক, বাঘ আছে নি এক জনের বার করতা। বাইবেল জ্বলক, গীতা জ্বলক, উপনিষদ জ্বলক, গ্রন্থ সাহেব জ্বলক, ত্রিপিটক জ্বলক, পারবানি বার করতা? জি না, হইতো না। এর লাগি আল্লাহ বলছেন এই কোরআন শরীফ রে আমি নাজিল করছি এবং এই কোরআন শরীফ রে আমিও রক্ষণাবেক্ষণ করব। আল্লাহ চাইতে আল্লাহ চাইবা। ইগু পড়ার সপ্তাহ কি বড় বালা সময় হইল নমাজও বেশ সওয়াব পাওয়া যায়। এর বাদে হইল বিয়ানে আগর আমার প্রত্যেক বাড়িন তো সকাল হইলে কোরআন শরীফ তিলাওয়াত হইতো না নি? জি না, এখন আর ইটা নাই আর। এখন তাই ই কোরআন শরীফের বদলা যে কোরআন শরীফ পড়িয়া রু তাজা হইতো, এর বদলা সড়কে দিয়ে আটিয়া শরীর তাজা বানাইলেন যাও, আর রু তাজার কাম নাই। ও এর লাগি আমরা কোনো হলে আগুয়াইতাম পারিয়ার না। তবে হ্যাঁ, আমরা হক আছি, একবার না একবার আসমানে আমরা ভাই ফিরিয়া চাইব। আর সারও এখন যা শুরু হয়েছে সীমা নাই। ফিলিস্তিনের মানুষ যারা তাম্বুর তলে ফুটিছিলা, আমেরিকার মানুষও ফুটিতরা, আমেরিকার মানুষ ফুটিতরা, তাম্বুয়ে কুলাল না, এখন তাম্বুল দিয়ে সমাল দেওয়া যান না। তো দেখা যায় হৌ যে গু ঘষলায় বদলাও গো। তবে ধৈর্য লাগবো আর এক টাকা লাগবো। আমরার মাঝে খালি বহুদা বিভক্ত আমরা, এই নেকবা সেই নেকবা তাই নেকবা সেই নেকবা, যে গুড় জানে যে ভাই। ফিলিস্তিনের এটা সব যত জনগোষ্ঠী সব এক আসলা, হামাস থাকি লইয়া অন্য যত আসলা সব এক আসলা, এর লাগিয়ে গিয়া আক্রমণ করিয়া ও পরিমাণ আগুয়াইছে। মাহমুদ আব্বাসের এক দল, এগুলো খালি কোনো ঠেলার ধান বাসাই বাসাই আসলা, ওইগুলো এখন এই হামাসের লগে মিলছ। মোটামুটি সব মিলিয়া গিয়া খাব হয়, একলা এককভাবে খা মানে আজ অত মানুষ হইন হইছ, হ্যাঁ, আর অত সুন্দরভাবে এইখান অর তো সব মিলছ করি ওলা জানি। আপনারা সব জায়গাত আসলা কাম করছো, বল দিছো, তো এর লাগে এটা হয়েছে না, মাতো না কেনে?
তো ও এর লাগিয়া আপনারা কইয়ার এক টাকিও আর ও মুদরসা খান চালাইও সরকার বাহাদুরে। আমরা মাদ্রাসা অকল শেষ করি লইতরা কিতা লাগি বলে মাদ্রাসা শেষ হইলে আর মুসলমান ইগুন খোল্লা তুলতা পারতা না, ভুল করতায়। রাশিয়ার বা ফিরিয়া চাইও, রাশিয়ার যা মুসলমানের মন্দির আসলো বাঙ্গিয়া থবাই হয়ে গেছে, শেষ। ভ্লাদিমির পুতিন এখন আইয়া হাবু বলি মসজিদ বড় বড় করে বানাইয়া দে। যে হাতে ফাফ খসলায় ও হাতে মাফ চাও। ইগু বুধবাইও না শেষ করিলি বা ইগু শেষ হইতো না।
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
আমি ইসলামের দিন হিসাবে পছন্দ করছি, আল্লাহ কইতরা। পৃথিবী ভারত বহুত জাতি আসলা, শখ জাতি আসলা, হুন জাতি আসলা, এটার নামগণ নাই, কিন্তু মুসলমান ভারত আসলা আপনার হজরত আদম আলাইহিস সালাতু সালামের জমানা থাকি এখন পর্যন্ত আসেন, কিয়ামত পর্যন্ত রইবা। ই জাতির দমানি সম্ভব না। ই জাতি দুঃখ পার তার কিছু বুড়া খাসলত আসলো এর লাগিয়া। ও তোমার তার কাছে হইয়া কি তারা বাইতে তোমার আইছো, তোমার তার কাছে হইয়া নমাজ আলাইন পাঁচ অক্তর পড়িও, মিশা কম মাতিও। আমি কইয়ার না একবারে মাতিও না, পারতাই না, কম মাতিও। মা বাপ যারা আছেন মা বাবার খেদমত করিও। হ্যাঁ, বাপে বন্ধ আলু কুড় দিতরা, মরিচ কুড় দিতরা, আর তুমি মানুষ হেদায়ত করবার লাগি বারইও না। বাপর ভাই খেয়াল করিও। আর ফাড়া ফরসির লগে বালা ব্যবহারটা করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোন মানুষে যদি, কোন মুমিনে যদি আর মুমিনের লগে হাস্য বদনে গিয়া তার লগে দেখা করে, তার লগে হাসি মুখে গিয়া মিলে, কপাল খুশ করিয়া না ফর্সা করিয়া মিলে, তে এগুও সদকা। খালি মাল দিলেও সদকা না, ইগুও সদকা। এর লাগি সে অন্যর বিপদ চেষ্টা করিও, তারে সাহায্য করবার লাগি। অন্যর বিপদ দেখিয়া আসিও না। আমরা তো আর তো আইব ইলেকশন, তো আপনার বইলা হোটেল বইয়া কইতে ইগুর বাড়ি চাহ খাইছিলে বলে না, বলে আল্লাহ খান্দির পানি খেওয়ালা।
মা আবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান
কাত্তু ইনিস্তা আকালা ওয়াইল্লা ফালা আও কামা ক্বাল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোনোদিন কোনো খানির বদনাম করছেন না। হি বেটায় আপনার গরু দিয়া সিন্নি করছে, ডলা নাই, ডরাইও না। গরু দিয়া সিন্নি করছে, তাই যাইতরা বারোইয়া ওরা দাঁত খুচাই আর খুচরা তেল কিছু কম হয়ে গেছে, তার 50-60 হাজার নাই না কইতে লবণ তোমরা টান হয়ে গেছে, না কইতে বাত এগুলো কিছু ভুরসা রয়েছে। অত দরবার করো কি, অত তা করো কি? আল্লাহ নবীর খাসলত আসলো, খানি পছন্দ দিলে খাইতা নাই, আর কোনো মাত না। ওটা শিকো, মানুষের বদনাম করা শিকো বাদ দেও। অটল বইলায় বইয়া চাহ খারায় আর খালি ইবাড়ির বদনাম, ইবাড়ির বদনাম, ইগুর ফুয়ার বদনাম, ইগুর বুড়ির বদনাম। জানা রাখিও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে অন্যর আইব লইয়া টানাটানি করতে তোমার আইব করো আবার হয়ে যাইব। হ্যাঁ, আলী হইতে মনে হয়েছে তারিখুল খুলাফা কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বর্ণনা তাই ফরমায়, ফানির মাঝে আগুন আছে, ফানিত আগুন আছে। উনিয়া আবুইয়া সময় শুরু করলা আসি বলে, হোক দেখো আগুয়া মুসলমানের মাত, ফানিত আগুন নি। এখন যে সময় ইলেকট্রিক বার হইল, বিদ্যুৎ বার হইল, ফানিটা কিও বুধ হইলা, কারণ 1400 বছর আগে কইয়া গেছুন, তুমি যেন যেটা কইছুন বুধ পাইছ না, এর লাগিয়া মোল্লা মুলবি বানাইতে না, মাদ্রাসা ভাঙ্গিও না, লাভ হইতো না। মোল্লা মুলবি যেটা কইবা, সেও 1300 বছর, সেও 1400 বছর বাদে বুধ পাইবা। হজরত আলীয়ে যেখান কইছেন ও হবে বুধ ভাড়া। তো মোল্লা মুলবির প্রয়োজন বেশি না তোমার প্রয়োজন বেশি? বেশ করিয়া খালি শিক্ষিত ওরাই কিতা বলে 99, 99% মানুষ হইয়া থাকলা শিক্ষিত। আমেরিকাত খুব বালা বলে পৃথিবীর মধ্যে সব থাকিয়া বেশি বৃদ্ধাশ্রমর আপনার সংখ্যা হইল আপনার আমেরিকাত। মা বাপ বুড়ো হইয়া হারলেনি আলগা গরত হইয়া বেশ শিক্ষা নুয়ের লাগি।
আইজ পর্যন্ত হুনছনি ইসলামী শিক্ষা শিক্ষিত অইয়া কুনু গেতার মা বাপরে নিয়া বৃদ্ধাশ্রম দিতে? হুনছনি? না। তো তুমার পেট বালা না, কুনু অবস্থায়ও আমরার বালাই দেখতে পারতায় না। অউ এর লাগিয়া খালি অনবরত শেষ। মুসলমানে গরু খাইন, খ্রিস্টানে গরু খাইন, এহুদিয়ে গরু খাইন, ইসরাইলর ইতায় গরু খাইন। পৃথিবীর সব থাকিয়া বেশি মানষে গরু খাইন। শুয়র হিন্দুয়ে খালি খাইন, অন্য কেউ খায় না। তো যাউক, আমি বিদায় লইলাইয়ার, আমার মৌলানা সাব অকল আইতরা, তারা বিদেশি মানুষ বা আমরা তারারে আগুয়াইয়া দিতাম। আর বউ আজকুর একটা দিন খুব খুব সময় বওয়া লাগতো না, দুইজন বাদেউ শেষ অই যাইব আপনার ওয়াজ। আর তো ই বড় ছিলা অত মানুষ এখান অইয়া পারবায়নি, মাতো না। আর ওয়াজ যেলা একটা পরিবেশ সৃষ্টি অইছে, পাঁচজনরে ফাগুড়ি দেওয়া অইছে, হ্যাঁ, ইলা আরো পরিবেশ পাইবায়নি? না, ইলার পরিবেশ পাইতায় না। এর লাগিয়া মাদ্রাসা যত বেশি অয় অত বালা, মাদ্রাসা যত বেশি অয় অত বালা, কারণ ইসলাম যত ফলিব শান্তি অত থাকবো। ইসলাম শান্তির নাম, সব জাগাত ইসলামে শান্তি চায়। আমেরিকা ইসলাম বদনাম করবার লাগি অশান্তির সৃষ্টি করে। আইএসআইএস যেগুন আছে বার করছে, হি বার করছে। জৌহরি বৌহরি ইতা হি বার করছে আমেরিকায়। আইছইন? আইও গো। দেও, তকবির দেও, কানো নাই নি কেউ? দিও, ইটা কিতা মাতো? না, না, দেও, তকবির দেও।
নারায়ে তাকবীর। নারায়ে
রব্বিল আলামিন। আল্লাহ আমরারে মাফ করি দেও, আল্লাহ আমরার মা বাপরে মাফ করি দেও, আল্লাহ আমরার উস্তাদ অকলরে মাফ করি দেও, আল্লাহ আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও, আল্লাহ যত মানে ই মহফিল খানো সাহায্য করছে, আল্লাহ ইতারে দুনিয়া আখিরাতে সাহায্য করিও। ইয়া আল্লাহ, ই মজলিস থাকি কেউরে খালি ফিরাই দিও না। আল্লাহ বেমারি আজারি আছইন, ইতারে মুক্তি দিও। আল্লাহ বিপদি অকল আছইন, বিপদ থাকি পানা দিও। আল্লাহ আমরা গুনার কারণে তুমার রহমত থাকি আমরারে ফালাইও না। اللهم صل على سيدنا محمد صلاة الرضا وأرضى عن أصحاب رضا الرضا. آمين.